যেই সকল অস্ত্র শস্ত্র সম্পদ রয়েছে সেগুলো লুটপাট করে নিয়ে যাওয়ার জন্য। লুটপাট করে ভারতে যাবার পথে তারা বাধাগ্রস্ত হয়েছিল। ইতিহাস ভুলে গেলে চলবে না। মেজর জলিল তাদেরকে বাধা প্রদান করেছিল। বাংলাদেশের যুদ্ধের একজন সেক্টর কমান্ডার এবং ভারতীয় বাহিনী যে অস্ত্র নিয়ে লুটপাট করে ভারতে যাচ্ছে সেইটায় বাধা দেওয়ার জন্য নতুন জন্ম নেওয়া বাংলাদেশের সর্বপ্রথম রাজবন্দী হয়েছিলেন মেজর জলিল, তাকে গ্রেফতার করা হয়েছে। কে গ্রেফতার করেছিল? তৎকালীন শাসকরা, আওয়ামী গুন্ডা পান্ডারা, একজন সেক্টর কমান্ডারকে। তার অপরাধ ছিল ভারত এই দেশ থেকে অস্ত্র শস্ত্র সহ সম্পদ লুটপাট করে ভারতে নিয়ে যাচ্ছে। মুক্তিযুদ্ধে ভারতের অবদান ছিল নাটক করা, সিনেমা করা। নাটক মঞ্চস্থ তারা করেছে রেডকোর্স ময়দানে। বাংলাদেশ পাকিস্তানকে যেই যুদ্ধে হারিয়েছে, সেই যুদ্ধের পরাজয়ের পর পাকিস্তানি কমান্ডার যেই টেবিলে বসে স্বাক্ষর করবেন, সেখানে আমাদের দেশের প্রতিনিধি ওসমানী সাহেবকে যেতে দেওয়া হয় নাই, বসেছিলেন ভারতের অরোরা। এই চিত্রটা দেখিয়ে তারা যুগের পর যুগ বলতে চায় যুদ্ধটা হয়েছিল ভারত এবং পাকিস্তানের। আপনারা যদি মনে করে থাকেন নরেন্দ্র মোদী এবার যেটা বিজয় দিবস নিয়ে বলেছে ভারতের বিজয় দিবস, এই তথ্য যদি প্রথমবার এসে থাকে তাহলে আমি দুঃখের সাথে আপনাদেরকে জানাতে চাই, তথ্যগুলো জানতে হবে, সচেতন নাগরিক হতে হবে। তারা ৭১-এর পর থেকেই দাবি করছে এই যুদ্ধটা ভারত এবং পাকিস্তানের যুদ্ধ ছিল, এই বছর প্রথমবার বলেন নাই। এই কারণেই বক্তব্যের শুরুতে বলেছি ভারতীয়দের চরিত্রটা বুঝতে হবে। একা নরেন্দ্র মোদী এটা বলে নাই, ভারত এই বিষয় নিয়ে একের পর এক চলচ্চিত্র বানিয়েছে, নাটক বানিয়েছে, সিনেমা বানিয়েছে, কবিতা লিখেছে, বই প্রকাশ করেছে। আমরা তখন চুপ করে বসেছিলাম কেন? কারণ তাদের তিলকওয়ালি মুখ্যমন্ত্রী শেখ হাসিনা মসনদে ছিল, আমরা কি ভয় পেয়েছিলাম? এই কারণে চুপ করেছিলাম। আমি আমার দল জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা থেকে শফিউল আলম প্রধান যেটা প্রতিষ্ঠা করেছে, সেই দল থেকে আমরা 1980 সাল থেকে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলছি। আপনারা তখন নিশ্চুপ ছিলেন কেন? ক্ষমতার মসনদের লোভে নাকি অন্য আশায়, আমি সেটা জানি না।
কিন্তু স্পষ্ট ভাষায় বলতে চাই, অগাস্ট মাসের ৫ তারিখ শেখ হাসিনা যাওয়ার পরে সবাই যেভাবে একত্রিত হয়ে এখন ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলার সাহস পেয়েছেন, শক্তি পেয়েছেন, আল্লাহর কসম লাগে এইটার এই মুখ আর বন্ধ করেন না, কারণ বাংলার মাটিতে ওই ভারতীয় আগ্রাসন আর চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, দুটো ছোট ঘটনা বলবো। গতকালকে আমার দেশের যশোর সীমান্তে কসাই নরেন্দ্র মোদীর যে বাহিনী ওপারে পাহারা দেয়, যশোরের তিনটা মানুষকে এবার গুলি করে নেয়। কসাই মোদীর বাহিনী তো কুপিয়ে হত্যা করেছে। কতজন খবরটা সংগ্রহ করেছেন, পড়েছেন, দেখেছেন আমি জানি না। আরো দুইজন নিখোঁজ আছে, এটা যশোরের কাহিনী। গতকাল বিকালবেলা আমার জেলা পঞ্চগড়ের ১৭ বছরের একটা কিশোরকে ভারতীয় বাহিনী এপারে ঢুকে সীমান্ত থেকে তুলে নিয়ে গেছে।